আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনার সাথে এখন শেয়ার করব মেডিকেলের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি নিয়োগ বিজ্ঞপ্তি। একটি পদে জনবল নিয়োগ করা হবে, হাসপাতাল পরিচালক, পদ সংখ্যা উল্লেখ করা নেই। সাভার প্রকল্পের জন্য একজন, শুধু এটি উল্লেখ করছে। শিক্ষাগত যোগ্যতা বিএমডিসি ও পিএসসি নীতি অনুযায়ী। আবেদনের শেষ তারিখ পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ। আবেদন করতে হবে ডাক যোগে। ডাক ঠিকানা অধ্যাপক doctor Syed Mobarak Ali, chairman, del delta medical college ও হাসপাতাল। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।